আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব তৃতীয় অ্যাসাইনমেন্ট অষ্টম শ্রেণী ইংরেজির টাস্ক 2 সম্পর্কে আলোচনা করব। টাস্ক 2 তোমাদের দেওয়া হয়েছে lesson 7 the truthful dove 3। এই পার্ট থেকে তোমাদেরকে টাস্ক 2 দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে why do you think that the title is appropriate for the story the truthful dove. তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে the truthful Dove এই যে টাইটেলটা দেওয়া হয়েছে স্টোরির, এই টাইটেলটি কি ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে কেন, সে সম্পর্কে কয়েকটি সেন্টেন্স লিখতে হবে। তো তোমাদের দিক নির্দেশনার জন্য বা জিনিসটা বোঝার জন্য আমরা একটি স্যাম্পল দিক নির্দেশনা দিচ্ছি, সেটা থেকে আশা করি তোমরা উপকৃত হবে এবং এখান থেকে অনুসরণ করে তোমরা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে লিখবে, তাহলে আশা করি তোমাদের উত্তম লেখা হবে। The truthful Dove, আমাদেরকে যেহেতু প্রশ্ন করা হয়েছে যে the truthful Dove এই টাইটেলটি কি ঠিক আছে কিনা, তা আমরা বলতেছি যে টাইটেলটি ঠিক। The title is appropriate for the story the truthful dove. এই the truthful Dove গল্পটির জন্য টাইটেলটা ঠিক আছে, এটা আমরা বলতেছি কেন ঠিক আছে এখন সেটা বলবো। There is a saying by John Keats, beauty is truth, truth beauty. সুন্দর হচ্ছে সত্য, সত্যই সুন্দর। তাহলে গল্পটা আমরা এই গল্পে দেখেছি যে পেঁচা, আউল এবং ব্যাট বাদু এরা খারাপ বিহেভ আচরণ করছে, মিথ্যা কথা বলছে, একে অপরের মিথ্যা প্রশংসা করছে, এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। কিন্তু ডাবের মধ্যে আমরা বা ঘুঘুর মধ্যে আমরা জিনিসটা দেখতে পাচ্ছি না, যেটা সে যেটা সত্যি যেটা ভালো সেটাই বলতেছে। এই জন্য আমরা এখানে এই জন কিটসের কথাটা এনেছি, বিউটি is truth, সুন্দর হচ্ছে সত্য, সত্যই সুন্দর। এখানে আমরা যে ডাবটা পাচ্ছি, ডাবের যে চরিত্রটা পাচ্ছি সেটা আমরা একটি নির্মল, সুন্দর, স্বচ্ছ চরিত্র পাচ্ছি। এই জন্য the story of truthful dove adopted from the Curious Book of Birds by Abby Farewell Brown. এই গল্পটা নেওয়া হয়েছে অ্যাবি ফেয়ারওয়েল ব্রাউন লেখকের বই the Curious Book of Birds. In this story there are three characters. There এখানে আর হবে, there are three characters, they are dove, owl and bat. তিনটা চরিত্র আছে, একটা হচ্ছে যে ঘুঘু, পেঁচা এবং বাদুর। তিনজনের তিন ধরনের চরিত্র। The owl was selfish, the bat is sly, greedy and heartless. পেঁচা হচ্ছে যে স্বার্থপর, ব্যাট বাদুর হচ্ছে যে লোভী, চতুর অ্যান্ড হার্টলেস এবং হৃদয়হীন, নির্মম। But the dove is poor, little and truthful. কিন্তু ডাভ হচ্ছে কি গরিব, ছোট এবং সত্যবাদী। The bat and the owl behaves rude to the dove for her truthfulness. পেঁচা এবং বাদুর কি করেছে? ঘুঘুর সত্যবাদিতার জন্য তার সাথে খারাপ আচরণ করেছে। But at the end of the story we see that the owl and bat are punished for their misbehave. কিন্তু গল্পের শেষে আমরা দেখি যে এই পেঁচা এবং বাদুর তারা শাস্তি পেয়েছে। তাদের শাস্তির কথা বলা আছে এখানে, আমরা সেটা আর বড় হয়ে যাবে বলে আমরা সেটা এখানে উল্লেখ করলাম না। তারা শাস্তি পেয়েছে এটা আমরা বললাম। But the dove rewarded for her truthfulness. কিন্তু ঘুঘুর সত্যবাদিতার জন্য তাকে কি করা হয়েছে? পুরস্কৃত করা হয়েছে। Her name shall be used by the love. তার নাম আমরা মানে সুন্দরভাবে উচ্চারণ করি, তাকে আমরা কল্পনা করি সুন্দর, স্বচ্ছ, সত্যবাদী পাখি হিসাবে। কিন্তু পেঁচা এবং বাদুরকে আমরা চালাক, দুষ্ট এগুলো হিসাবে কল্পনা করি।
So the title of the story is perfect. তাহলে আমরা দেখলাম যে যেহেতু গল্পের মধ্যে বলা আছে যে খারাপ আচরণ বা অসুন্দরের কারণে পেঁচা এবং বাদুর তারা মানে শাস্তি পেয়েছে, কিন্তু ডাব কি করেছে? তার সত্যবাদিতার জন্য পুরস্কৃত হয়েছে এবং আমরা চিরজীবন তাকে আমরা সত্য সুন্দর পাখি হিসেবে কল্পনা করি। এই জন্যই the truthful Dove এই স্টোরির এই টাইটেলটি সঠিক, ঠিক আছে। তো আমরা এই পর্যন্ত আজকে শেষ করলাম। তোমরা আশা করি এর থেকে উপকৃত হবে, ধারণা নিয়ে আরো সুন্দরভাবে আরো ভালোভাবে উপস্থাপন করতে পারবে। সে আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটি অ্যাসাইনমেন্ট নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।